সবার ছাদ বাগানেই একটা দুটো জাম্বুরা গাছ, জাম গাছ, পেয়ারা গাছ অবশ্যই আছে। এই আমার বাগানেও আছে একটা জাম গাছ, দুটো তিনটে জাম্বুরা গাছ, পেয়ারা গাছ দু তিনটে। যাই হোক, এই জাম্বুরা গাছ, পেয়ারা গাছ আর লেবু জাতীয় যত প্রকার গাছ আছে সবগুলো গাছে অবশ্যই যত্ন করে নিতে হবে নভেম্বর ডিসেম্বরের মধ্যেই। জানুয়ারির মধ্যে অবশ্যই ফুল আসা শুরু করবে জাম গাছের মধ্যে। আর লেবু জাতীয় গাছ সেটাও জানুয়ারি ফেব্রুয়ারিতে ফুল আসে। আর বিশেষ করে জাম্বুরা গাছে ফুল আসার সময়টা মেইনলি ফেব্রুয়ারি মাস। এই জন্য আমি প্রথমে যে কাজটা করে নিচ্ছি সেটা হলো সমস্ত গাছের যদি মরা ডালগুলো রয়েছে, বয়স্ক ডালগুলো রয়েছে, সেই ডালগুলো আমি প্রতিটা গাছ থেকে ছেঁটে দিব। তাহলে একটা সুবিধে কি, সমস্ত গাছ থেকে ওই মরা ডাল ছেঁটে দেওয়া বা বাড়তি ডালগুলো ছেঁটে দিলে হবে কি, আপনার নতুন করে কুশি বের হবে এবং সেই কুশি থেকে অথবা নতুন ডালপালা যেটা বের হবে সেখান থেকে প্রচুর পরিমাণ ফুল আসবে। এবং সেই প্রচুর পরিমাণ ফুল যদি আরও পেতে চান, আরেকটা বিষয় অবশ্যই লক্ষ্য রাখতে হবে, এই সময় মাটিটার যত্ন করে নিতে হবে। মাটির যত্ন অবশ্যই আমি দেখাবো আপনাদের এর পরবর্তী কোনো সেকেন্ড পর্বে। এই লেবু জাতীয়, জাম জাতীয় এবং পেয়ারা জাতীয় গাছের মাটি কিভাবে তৈরি করতে হয় এবং মাটির কিভাবে যত্ন নিতে হয় আমি সেকেন্ড পর্বে অবশ্যই আপনাদের সাথে সেটা শেয়ার করে নিব। হ্যালো my lovely viewers, আসসালামু আলাইকুম। কাশিবের ছাদ বাগানের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, আমারই মতো ফুল ফল এবং সবজির গাছ লাগাচ্ছেন। অনেকেই সবজি ফলাচ্ছেন এই যেহেতু শীতের সময়, এবং শীতের পরবর্তীতে যেটা মজার সেটা হলো সেই ফল, জাম, আম, জাম্বুরা এবং লেবু এবং মালটা। কাজে এই যত্নগুলো আমাদের এই ডিসেম্বরের মধ্যেই করে ফেলতে হবে। আপনারা যারা ছাদ বাগানে আছেন অবশ্যই অবশ্যই সময় বের করে এই সময়ের মধ্যে অবশ্যই আপনারা যত্ন করে নেবেন। আমার এই গাছগুলোর বয়স প্রায় চার থেকে পাঁচ বছর। শুধুমাত্র জাম গাছের বয়সটা এক বছর পূর্ণ হয়েছে এবং এক বছর গাছের কি ধরনের সার প্রয়োগ করতে হবে এবং চার পাঁচ বছর হয়ে গেলে কি কি পরিমাণ আপনারা টবের মাটিতে সার দেবেন সবই আপনাদের আমি পরবর্তী কোনো ভিডিওতে দেখাবো। আজকে সমস্ত গাছের আমি ডালগুলো ছেঁটে দিচ্ছি, দিয়ে প্রতিটা ডালে যেখানে ছাঁটাই করা হচ্ছে ফাঙ্গিসাইড অবশ্যই আপনারা লাগিয়ে নেবেন। যদি ফাঙ্গিসাইড না থাকে সেক্ষেত্রে আপনার নেল পলিশও লাগাই লাগাতে পারেন এই ডালগুলো যেখানে ছেঁটে দেওয়া হচ্ছে সেখানে। বাকি অনেকেই হলুদ লাগিয়ে দেন, যার যেটা সুবিধা সেই সুবিধা মতো আপনারা লাগিয়ে নেবেন ছত্রাকের আক্রমণে গাছ থেকে গাছগুলোকে বাঁচানোর জন্যে।
এই তো অনেক বড় বড় হয়ে গেছিলো ডালগুলো। যেহেতু আমরা টবে চাষ করি, ছাদ বাগানে চাষ করি, গাছটা একটু কেটে ছোট করে রাখলে আমাদেরই দেখতে সুবিধা হবে এবং আমরা যতটুকুই ফলন পাই ফলনটা ভালো পাবো, ফলের আকৃতিটা বড় হবে। মালটা জাতীয় গাছে নভেম্বরের মধ্যেই ফলনটা শেষ হয়ে যায়, কিন্তু জাম্বুরা প্রায় ফলনটা শেষ হতে হতে ডিসেম্বর হয়ে যায়। এবং এমন এক এই মালটা বা জাম্বুরা বলেন, এগুলো কিন্তু আমের মতো গাছ থেকে পড়ে যায় না, এটাকে ছিঁড়ে নিতে হয়। কাজেই যার যার ছাদে যদি এখনও জাম্বুরা ঝুলছে জাম্বুরা গাছে, অবশ্যই সেটা হারভেস্ট করে নেবেন। এটা হচ্ছে পরবর্তী সিজনে বেশি বেশি করে ফলন গাছে ধরানোর জন্য নাম্বার ওয়ান টিপস। মানে অবশ্যই ডিসেম্বরের মধ্যে জাম্বুরা জাতীয় যত ফল আছে গাছে সমস্ত ফল আপনারা হারভেস্ট করে নেবেন। তারপরে আমি যে কাজটা করছি সেকেন্ড ধাপে, সমস্ত ডালগুলো আমি ছাঁটাই করে দিচ্ছি এবং ছাঁটাই করে দিয়ে ওই ছাঁটাই জায়গাগুলোকে আমি ফাঙ্গিসাইড লাগিয়ে দিব। এই ছাঁটাই করার প্রায় পনেরো বিশ দিন পর দেখেন প্রতিটা ডালে নতুন পাতা এসে গজিয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই তো জাম্বুরা গাছটা কি সুন্দর নতুন পাতা চলে এসছে অলরেডি। আর আরেকটা জিনিস যেটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হলো, আপনাদের একটা চমক দেখাই, এই যে জাম্বুরা গাছ ছেটে দেওয়ার পনেরো দিনের মাথায় এই দেখুন সুন্দর ফুল চলে এসছে। এই ফুলটা দেখে আমার মনটা ভরে গেছে, কিন্তু এই ফুলটা একটা দুটো ফুল তো আমি চাই না, ফুল এসে ভরে যাবে সেই ডিসেম্বর নাগাদ যত্ন করলে ফেব্রুয়ারির দিকে। আপনারা অবশ্যই এইভাবে ডালটা ছাঁটাই করে ফলটা ডিসেম্বরের মধ্যে হারভেস্ট করে ফেলবেন। তারপরে কি যত্ন আছে মাটি সেটা তো আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। বাগান করাটা আমার একটা নেশা, এই নেশা থেকেই আজ আমি আপনাদের সাথে আমার কর্মকাণ্ডগুলো শেয়ার করছি। যদি অবশ্যই ভালো লাগে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার যারা পুরনো ভিউয়ার্স আছেন তাদের প্রতি আমার রিকোয়েস্ট রইল, অবশ্যই আমাকে একটা লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন। আর যারা নতুন ভিউয়ার্স আছেন, আপনাদের যদি মনে হয় যে আমার ভিডিও দেখে আপনাদের একটু হলেও উপকারে আসবে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। পেয়ারা গাছটাও আমি ছেঁটে দিয়েছিলাম, ছেঁটে দেওয়ার পরে কিছু ফুল এসছে। তিনটে ক্যারেটে তিন ধরনের শাক আমি রোপণ করেছিলাম। একটাতে সেই সরিষা শাক, একটাতে পালং আর ধনে পাতার মিক্স করে আমি বসিয়েছিলাম, আরেকটাতে লাল শাক। লাল শাক চড়ুই পাখি যে এতটাই প্রিয় আমার জানা ছিল না, আমার পুরো শাকটাই নষ্ট করে দিয়েছে চড়ুই পাখি। তবে আমি মহা খুশি, চড়ুই পাখিদেরও খেয়ে বাঁচতে হবে। যাই হোক, যতটুকু আছে আমি সেটা হারভেস্ট করে নিব। আজকে আর করলাম না, নেক্সট কোনো একদিনে আমি হারভেস্ট করে নিব। এখন শীতকালে পুঁই শাকটার ফলনটা তেমন একটা ভালো হয় না, অলরেডি ফুল চলে এসছে। দু একটা গাছ আমার বাগানে আছে, এটা দিয়ে দু একটা করে পাতা তোলা যাবে। আজকে এই দিয়ে শেষ করছি, নেক্সট কোনো ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে কথা হবে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।